আপা আসেন দেখেন, এই পাশে আরও আছে।
হ্যাঁ হ্যাঁ চলেন। বাহ, আপনি গ্যাপ তো ভালোই রাখছেন দেখা যায় সবগুলোর মধ্যে।
জি জি, এই পাশে আছে।
এই যে বাহ, এই তরমুজটা হয়েছে
জি, আরও পনেরো দিন লাগবে এটা। আরও এটা আড়াই মাসে আপনি আড়াই মাসে হারভেস্ট করা যাবে আর কি।
কতদিনে হয় তরমুজ? এটা কি সমতলে ওই সময়টাই হয়?
জি, সমতল ওই সময়টাই হয়।
আচ্ছা আচ্ছা। আর আমি এখানে অনেক কিছু দেখছি ভাই, ওই পাশেও কি যেন মাথায় কি করছেন ওগুলা?
ওখানে লাউ করছিলাম, মালিক সিডের সুপার গ্রিন জাতের লাউ করছিলাম, খুব ভালো ফলন পেয়েছিলাম ওটাতে।
এখনো কি আছে লাউ?
না, এখন শেষ হয়ে গেছে ওটা।
শেষ হয়ে গেছে।
জি, আবার সামনে নেবো আর কি, সামনে ওটাতে মিষ্টি কুমড়া দেবো মাচাঙে।
এখন কি আবার নেবেন নাকি কি জন্য রাখছেন কেন? মাচাঙে মিষ্টি কুমড়া দিবেন।
জি জি
আচ্ছা আচ্ছা। এখানে আমি, আপনি আমাকে একটু আগে বলেছিলেন যে আপনি পেয়ারা এবং এটা পেয়ারার গাছ প্রুনিং করে দিয়েছেন।
জি, এটা কুল। জি, কুল গাছ, কুল গাছ প্রুনিং করছিলাম এই যে।
আমি যদি একটু দেখি, কুল গাছ প্রুনিং করেছেন, এটা কি রং করছেন?
জি জি, এটা রং করছি।
আচ্ছা বাহ, ভাইয়া তো ঠিকই বলেছে। আমি ভাইয়াকে বলেছিলাম যে আপনি তো আরো একটু উপর থেকে প্রুনিং করতে পারতেন, উনি আমাকে বলল যে না, নিচে থেকে প্রুনিং করেছি।
জি জি
এটার কি বিশেষ কোনো কারণ আছে ভাই, একেবারে নিচে থেকে করার?
জি, এটা বিশেষ গ্রোথ বলতে গিয়ে কারণ বলতে নিচের থেকে একটু নিয়ম অনুযায়ী করলে মানে গ্রোথটা একটু ভালো থাকে গাছের আপনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
জি
এবং দেখতে পাচ্ছি একদম নিচ থেকে কিন্তু ডালপালাগুলো ধরেছে, মানে নিচ থেকেই ফলটা উঠবে, তাহলে ফলের সংখ্যা বাড়বে।
জি জি জি, নিচ থেকে এই গাছটা অনেক বড় হয়ে যাবে, দুই মাস পরে তিন মাস পরে দেখবেন যে অনেক বড় হয়ে যাবে। তখন আগস্ট মাসে আবার ফুল আসা শুরু করবে এই গাছে।
আচ্ছা আচ্ছা। তার আগে তো মনে হয় ওই পেয়ারাগুলো হয়ে গেছে নাকি?
জি, এই পেয়ারাগুলো গাছ অলরেডি হয়েছে, এখন বর্ষাকাল আসলে একটু পরিচর্যা বেশি করে করব, দেখবেন ইনশাআল্লাহ ভালো ফলন আসতে শুরু করছে এখন।
হুম হুম। আগেই চলে আসছে, এগুলো থেকে আগে ফল পাবেন আপনি না?
জি জি, ফল অলরেডি আমি আঠাশ হাজার টাকার পেয়ারা বিক্রি করছি এখান থেকে।
আঠাইশ হাজার টাকা।
আমার চারার টাকাটা এখান থেকে চলে আসছে।
কয়টা গাছ? কয়টা?
গাছ আছে আমার প্রায় নয়শো মতো, ওই পাশে আছে।
নয়শোর মতো গাছ। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি যে তিনটা তরমুজ ধরে আছে।
জি
ভাই, এক একটা গাছ থেকে কয়টা তরমুজ নেন?
জি, এক একটা গাছে একটা সেট।
একটা করে।
জি, এখানে তিনটা গাছ, তিনটা গাছে তিনটা রাখছি আপনার।
আচ্ছা, একটার অধিক নিলে অনেক সময় হয় না, একটার অধিক তখন
জি, মানে একটু সাইজটা একটু ছোট হয়, মানে একটু ইয়ে হয়ে যায় আর কি, শেপটা ভালো থাকে না।
সাইজটা ছোট হয়। আচ্ছা ঠিক আছে। এখানে তো অনেক ঘাস টাস, এগুলা কি, এই যে এগুলা কি করে রাখছেন?
জি, যেমন আমি বলি এই যে যে এই এই গাছগুলো কিন্তু উপরে রাখছি, এগুলো এক জায়গায় জড়ো করে রাখছি, এগুলো কিন্তু একসময় পচে এটা জৈব সার হয়ে যাবে।
গোবর, গোবরের জন্য? হুম। আবার কি কি যেন লাগিয়েছেন অন্য সবজি, ওগুলো কি?
এটা হচ্ছে আপু আমি বলি, যেমন আমার তরমুজটা যখন শেষ হয়ে যাবে তখন আমি আমি এখানে ট্রায়াল কিছু আপনার মিষ্টি কুমড়া দিছি ব্ল্যাক স্টোন জাতের মালিক সিডির।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এ যখন আমার তরমুজটা শেষ হয়ে যাবে তখন এর আগে আগে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা এই মাদার মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার তরমুজ শেষ হয়ে যাবে, তখন আমার এটা মিষ্টি কুমড়ার ক্ষেত হয়ে যাবে।
আচ্ছা। এই যে অনেকের প্রশ্ন আসতে পারে যে পেয়ারা বা কুলের পাশে আপনি এরকম বারবার ছোট ছোট সবজি করছেন, মানে স্বল্পকালীন সবজি করছেন, তো সেক্ষেত্রে পেয়ারার ফলনে কুলের ফলনে কোনো সমস্যা হবে?
জি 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 জি, এটাতে কোনো সমস্যা হয় না, এটাতে বরঞ্চ এ আমার যে পেয়ারা গাছ আছে, কুল গাছ আছে, এটার পরিচর্যা আরও ভালো হয়।
হুম। আচ্ছা বলেন না।
জি, যেমন আমি বলি আপু, এ পেয়ারাটা আর কুলটা হচ্ছে বছরে একবার আপনার কুলটা আসে, তখন আমার কিন্তু এই পুরো বছরের একটা খরচ আছে, লেবার খরচ।
হ্যাঁ হুম
তাহলে আমি যে এই যে মিশ্র চাষ করতেছি, যেমন আমি স্ট্রবেরি করলাম, স্ট্রবেরি শেষ হওয়ার পর পর আমার তরমুজ, এরপর আমার মিষ্টি কুমড়া থাকবে, রক মেলন করবো আমি আবার, সব কিছু মিলে আমার যে বাৎসরিক যেটা খরচ আমার তাহলে এই মিশ্র চাষ থেকে চলে আসতেছে।
হুম খরচটা এখনই জানাচ্ছি না, খরচটা একটু পরে জানবো, কারণ হচ্ছে আমি বুঝতে পারছি যে ভাই খরচ লাভ দুটোর অনেক পার্থক্য, তাই না?
জি জি জি।
এটা একটু, আরে বাবারে বাবা ভাই, এটা কি মানে পাথর টাথর ভরে রাখছেন নাকি ভেতরে?
না, এটার ওজনটাই আসলে অনেক ইয়ে, এখনো প্রায় তিন কেজি চার কেজি মতো হবে এটার ওজন এখনো।
আচ্ছা, এটা তো অনেক ওজন, আমি আসলে ধরেই রাখতে পারছি না।
জি
দর্শক, একটা বিষয় আমি যতটুকু শুনেছি ভাই, যে এই পাহাড়ি এলাকার আহ তরমুজে নাকি অনেক মিষ্টতা বেশি, এটা কতটুকু সত্য বলেন তো?
জি, এটা খুবই মানে আপনার শুধু তরমুজ না, আপনার যেমন কুল বলেন, পেয়ারা বলেন, পেঁপে বলেন, সব কিছুতেই কিন্তু খুব মিষ্টি আপনার।
হুম আচ্ছা, এটা কিন্তু অনেক মিষ্টি হবে দর্শক, আমরা যেগুলো আসলে সমতল ভূমি থেকে পাই তার থেকেও বেশি মিষ্টি, তাই না ভাই?
জি, অনেক মিষ্টি হয়। জি, এটা আনুমানিক চার কেজি হবে আপনার, এখন চার কেজি হবে, এটা ছয় সাত কেজি হয় আপনার।
আচ্ছা, এটা রেখে দিই। কত কেজি হতে পারে ভাই, মানে এটা বড় হলে? এখন তো চার কেজি, তা যখন বিক্রি করবেন তখন? আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে বিক্রি করেন?
এটা হচ্ছে আমাদের হচ্ছে এখানে পাইকার আছে, পাইকাররা এসে নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা ভাই, এই যে এত সুন্দর ফলন হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে এই জাতটাই তো জানলাম না, জাতটা কি?
জি, এটা হচ্ছে এয়ার মালিক সিডের পাকিজা, এটা সারা বছরে হয়,
এটা কি সারা বছর হয়? কোন মৌসুমে ভালো হয় এরকম, নাকি সব মৌসুমেই ভালো হয়?
সব মৌসুমে ভালো হয়, কিন্তু যখন তরমুজের মৌসুম তখন তো একটু বেশি ভালো হবে।
হুম
এটা স্বাদটা অসাধারণ, কিন্তু আমরা অলরেডি একটা খেয়েছি, পরিপূর্ণ হয় নাই, কিন্তু অনেক ভালো স্বাদ পেয়েছি, কিন্তু রসালো একেবারে।
স্বাদটা কেমন? হুম ভালো স্বাদ পেয়েছেন।
জি
ঠিক আছে ভাই, আমি একটু জানতে চাই যে এখানে মোট কতখানি জায়গায় আপনি তরমুজ করছেন তাহলে?
আপু, আমার এখানে টোটাল তিন বিঘা জায়গার মধ্যে মিশ্র চাষ হিসেবে তরমুজ করছি আর কি আপনার।
হুম পিস হিসেবে বিক্রি করছেন, কেজি হিসেবে তো না?
জি না না, পিস হিসেবে।
আচ্ছা, এক এক তাহলে এক একটা পিসের কেমন কেজি হতে পারে আর কেমন দাম হতে পারে?
এটা কেজি আনুমানিক পাঁচ কেজি হতে পারে, আর আমরা দুশো টাকা করে পাইকারি সেল করার ইয়ে করছি।
হুম এমনিতে তো আপনাদের কস্টিং তো আগের কাছাকাছি আছে, নাকি কস্টিং একটু বাড়ছে? জিনিসপত্রের দাম?
কস্টিং তো অবশ্যই বাড়ছে দিন দিন, তো এ সারের দাম বাড়তেছে, কীটনাশকের দাম বাড়তেছে, আর মানুষের দৈনিক দিন মজুরের দাম বাড়তেছে, সব কিছু মিলিয়ে তো কিছুটা বাড়ছে আপনার।
হুম কিছুটা বাড়ছে, তারপরেও আমার মনে হয় হাত বদলের মাধ্যমে অনেকটা অংশ বেড়ে যাচ্ছে।
জি, অনেকটা অংশ বেড়ে যাচ্ছে।
সেটা যদি কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় অবশ্যই তরমুজের দামটা ভোক্তাদের সহনশীল পর্যায়ে থাকবে, তাই না ভাই?
জি জি জি
এখন একটু বলি তো, কত টাকা ইনভেস্ট করেছিলেন এই বছর আর কত টাকা লাভ আসবে বলে আপনি ধারণা করছেন? তরমুজ, এই তরমুজটা প্রথমবারই করছেন আমি জানি, তো আপনি আমাকে একটু বলেন।
আমি জি জি আপু, আমার তো এখানে আমি যেমন তরমুজটা চাষ করতেছি, তরমুজে কয় টাকা খরচ হচ্ছে এটা কিন্তু আমি তরমুজের আলাদা খরচ আমি লিখি না।
হুম ও আচ্ছা,
যেমন যেমন আমার এখানে এই সব মিলে, যেমন করলা আছে, কিছুদিন আগে স্ট্রবেরি করছিলাম, সব কিছু মিলে কিন্তু আমার বাৎসরিক খরচ আমি হিসাব করি আর বাৎসরিক আয় ব্যয় আমি হিসাব করি।
হুম হুম আচ্ছা, তাহলে সবটুকু মিলিয়ে জানতে হবে নাকি?
জি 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 সব কিছু মিলে জানতে হয়।
কত টাকা তরমুজ বিক্রি করতে পারেন বা কত কেজি, এটা এটা জানা যাবে না?
এমনি আনুমানিক আমার যেটা আমি মানে সব গাছ দেখে আমি যেটা আনুমানিক আমি অনুমান হচ্ছে মিনিমাম আমি আড়াই থেকে তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আপনি বললেন করলার ক্ষেত আছে আপনার, সেটা কি এখানেই?
জি জি আমার করলা ক্ষেত সামনে আছে, চলেন।
আচ্ছা, তাহলে আমাকে একটু দেখান, চলেন।
জি আপু চলেন।